গুড মর্নিং। সকাল সকাল পুজো করব। দেখো আজকে তো পুজো রয়েছে বাড়িতে, সকাল সকাল প্রচণ্ড কাজকর্ম। তো সকালে উঠে এই যে উঠোন লেপেছি, তারপরে বর গেছিলো পুজোর সমস্ত জিনিস আনতে, কালকে থেকেই আনছে, তবুও জানোই পুজো করলে এটা মনে পড়ে এটা মনে পড়ে। তো যাই হোক চলো।
নমস্কার বন্ধুরা, আমি বিদিশা, আরও একটি নতুন mini vlog নিয়ে চলে এলাম তোমাদের সামনে। আশা করছি ভালো লাগবে। তো আজকে বাড়িতে রয়েছে হনুমান জয়ন্তীর পুজো। সেটা প্রত্যেক বছরই করি, এবছরও করব। তবে এবছর করার ইচ্ছে ছিল না, তবুও আমার বর বলছে না প্রত্যেক বছর করি, এবছরও করব। তো বরের ইচ্ছেতেই আমার ইচ্ছে।
আমার
বর কিন্তু পুরো মানে এই বজরংবলী ঠাকুরকে, তো আমিও মানি তার সাথে সাথে। তবে কি বলতো, মানে কলকাতা গেছি, কলকাতা থেকে এসে না প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি। আর তারপর আমাদের এখানে অষ্টমী স্নানের মেলা ছিল, সেই কারণে আরও বেশি। আর কালকে রাত্রেও গেছিলাম মেলা, সকালের দিকে উঠতে পারছিলাম না, তো উঠতে তো হবেই কারণ পুজো রয়েছে। আর ব্রাহ্মণ মশাই আগেই বলে দিয়েছিল সকাল সকাল এসে পুজোটা আমার সেরে দিবে, কারণ তার বাড়িতে পুজো রয়েছে। আর এদিকে সকাল সকাল ঘুম থেকে উঠে আমি কিন্তু উঠানটা সুন্দর মতো লেপে নিয়েছি। এদিকে কিন্তু পুজোর কাজ কিছুই হয়নি। তো ব্রাহ্মণ মশাই প্রত্যেকবারের মতন এবারও আমার সুন্দর করে আসন, তারপর ঠাকুর ঘরে যা যাবতীয় লাগে সব কিছু সাজিয়ে নেয়, নিজে থেকে সাজিয়ে নেয়, আমি সব কিছু আগিয়ে দিই। তো এখানে দেখো সব কিছু গুছিয়ে নিয়েছে। তারপর কিন্তু আমাদের বজরংবলীকে স্নান করানো হচ্ছে। আর যেহেতু আমার পাথরের মূর্তি, সেই মূর্তিটাকে প্রত্যেকবার সুন্দর করে স্নান করে পরিষ্কার করে কাপড়, নতুন কাপড় আর কি সুন্দর করে পরানো হয়। আর এই যে এখানে পাকড় পাতার মালাটা দেখছো, সেই মালাটা আমার বোন নিয়ে এসেছে, মাসির মেয়ে। তো মাসি মেসো সবাই মিলে আমাদের বাড়িতে পুজো করতে এসেছে, অঞ্জলি নিচ্ছে। আর এদিকে পুজোটা প্রায় হয়েই গেছে, আমরা সবাই মিলে অঞ্জলি দিচ্ছি। এখানে যজ্ঞ হয়েছিল, যজ্ঞটাও খুব সুন্দর হয়েছিল। আমাদের ব্রাহ্মণ কিন্তু খুব সুন্দর পুজো করে ধৈর্য ধরে, আর পুজোটা ভালো হলে মনটাও ভালো লাগে, শান্তি শান্তি লাগে। এদিকে মেয়ের শরীর ভালো যাচ্ছিল না, তাই পুজো করতে পারেনি। সুন্দর করে সুতো পরিয়ে দিচ্ছে ব্রাহ্মণ। আর এদিকে আমাদের পুজো হয়ে গেছে। তারপর যে পতাকাটা গাড়বো, সেই পতাকাটা আমাদের গেটের সামনে বলেছিল গাড়তে, তাই এখানে আমি পুজো করে নিচ্ছি। তারপর এখানে বাঁশের ঝান্ডায় দেখো পতাকাটা গাড়বে। তো যাই হোক, সব কিছু রেডি হয়ে গেছে। এবার সুন্দর করে এখানে গেড়ে মাটি দিয়ে দিবে, তাহলেই হয়ে।